এই ৬টি কারণের জন্য আমাদের সুখের সংসারটা নষ্ট হয়ে যায়। ১. স্বামী স্ত্রী পরস্পরকে সময় না দেওয়ার জন্য। ২. দুজন দুজনের ভালোবাসা প্রকাশ না করার জন্য। ৩. হাসি খুশি না থেকে সবসময় রেগে থাকার জন্য। ৪. স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকার জন্য। ৫. স্বামী স্ত্রী দুজনেই ছোটোখাটো বিষয় নিয়ে প্রতিনিয়ত ঝগড়া করার জন্য। ৬. স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় ব্যক্তির আগমন ঘটলে। কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসলে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা। আবার কেউ যখন কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করে, কিন্তু কখনোই কাউকে ঠকায় না। জীবনটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলে কেউ রাগ ভাঙাতে আসে না, নিজের রাগ নিজে ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। নিজের স্বার্থ মেটানোর জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙে দিও না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর কখনোই সাজাতে পারবে না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার থাকলেও কিন্তু পাওয়ার ভাগ্য সবার থাকে না। ঠোঁটের কোণের হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণের হাসিটা দেখার ক্ষমতা সবার থাকে না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মানুষগুলোর মনের মানুষগুলো জীবনে বেশি কষ্ট পায়। যদি কেউ তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষটা তোমার নিজের, কারণ তুমি তার থেকে বেশি কিছু আশা করেছিলে। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। যদি কষ্টগুলো কাগজ হতো তাহলে আগুনে পুড়িয়ে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা আমাকে কাগজের মতো পুড়িয়ে দেয়। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বিশ্বাসে চলে, কেউ বলে বন্ধুত্বে চলে। যখন যাচাই করলাম তখন আমি বুঝতে পারলাম দুনিয়াটা এখন স্বার্থে চলে। ৫টি জিনিস সবার সামনে কখনোই প্রকাশ করো না। ১. তোমার বড় পরিকল্পনা। ২. ব্যক্তিগত জীবন। ৩. তোমার মাসিক ইনকাম কত। ৪. তোমার পরবর্তী পদক্ষেপ কি। ৫. তোমার পরিবারের সমস্যাগুলো কি। এক সমুদ্র ভালোবাসার পরেও ভালোবাসা না পাওয়া মানুষটি জানে ভালোবাসা শব্দটি কতটা অভিশপ্ত। কাউকে নিজের থেকেও বেশি বিশ্বাস করার পরেও প্রতারিত হওয়া মানুষটি জানে বিশ্বাস শব্দটি কতটা অভিশপ্ত। বারবার আঘাত পেয়েও ক্ষমা করে দেওয়ার পরেও আঘাত পাওয়া মানুষটি জানে ক্ষমা শব্দটি কতটা দুর্বল। একজনে আসক্ত হওয়ার পরেও চরিত্রহীন জীবনসঙ্গী পাওয়া মানুষটি জানে সংসার শব্দটা কতটা বিষাক্ত। আমাদের জীবন নষ্ট করতে বেশি কিছু লাগে না, একবার কারো মায়ায় পড়ে দেখো জীবনটা এমনিতেই নষ্ট হয়ে যাবে।
হৃদয় ভাঙা মানুষটা কখনো কারো হৃদয় ভাঙতে পারে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা কতখানি। আমি হারিয়ে গেলে ভয় নেই, আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলেও চিন্তা নেই, কারণ আমাকে বোঝার মতো কেউ নেই। কার ভিতরে কেমন মানুষ আছে সেটা শুধু সময় বলে দেয়। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক বদলে যায় তাহলে ভেবে নেবেন সেই সম্পর্কে কখনোই ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা হলো প্রয়োজন। কেউ তোমাকে রিজেক্ট বা ইগনোর করলে মন খারাপ করো না। একটা কথা সবসময় মনে রেখো, দামি জিনিস সবাই কিনতে পারে না বা ব্যবহার করতে পারে না। সম্পর্ক যদি স্বপ্নের সাথে মিশে যায় তাহলে সেটাকে ভাঙা খুব মুশকিল, আর যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে সেটাকে টিকে রাখা খুব মুশকিল। যত ভালো শিক্ষিত হও না কেন, মানুষের সাথে ভালোভাবে চলতে না পারলে আপনার সেই শিক্ষার কোনো মূল্য নেই। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে লোকের কথায় কান দিও না। শুধু হাসলেই সুখী নয়, কাদার মাঝেও অনেক সুখ আছে। শুধু কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা নয়, নীরবতার মাঝেও অনেক ভালোবাসা হয়। মানুষ যখন বিপদে পড়ে তখন ঠিক বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। আমার কাছে ভালোবাসার অপর নাম হলো কষ্ট। যদি কষ্ট বিক্রি করা যেত তাহলে আমি এতদিন কোটিপতি হতাম। একটা সম্পর্ক চলাকালীন নয়, একটা সম্পর্ক ভাঙার পরে বোঝা যায় কে কার কতটা আপন ছিল। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছো, একদিন তার অবহেলাগুলোই আপনাকে নতুন করে বাঁচতে শিখাবে। হঠাৎ মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। কষ্ট আমার একটা জিনিস যা শুধু নিজেকে বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনো হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই ঝরে থাকে। কুকুর পৃথিবীর একমাত্র বিশ্বস্ত প্রাণী যে মৃত্যুর আগে পর্যন্ত ভালোবাসা দিয়ে যায়। এই পৃথিবীতে বাবা ও মাকে একমাত্র চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। দেরিতে হলেও বুঝতে পেরেছি কিছু মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।